আসসালামু আলাইকুম, Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকে এই যে রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। এখানে রান্না বসিয়েছে ভাত। তো আমাদের যে প্যাকেটটা রান্না করতাম সেটা শেষ, তার জন্য আজকে এক পটের মতো ছিল আর কি, যাই হোক ওইটা বসিয়ে দিয়েছি যে প্রয়োজন হলে আবার রান্না করব। তো এটার সাথে অন্যটা মিক্স করে রান্না করতে চাচ্ছি না, যদি না মিলে সেজন্য। আর ডাল ছিল, ওগুলা জাল দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সেই বস্তা, তো আলাদা করে রান্না করে দেখতে হবে। তো যাই হোক, এই যে এখন হলো আমি রান্না যা রান্না করা ছিল রান্না করেছি। আর এই যে এগুলো হচ্ছে 2 প্যাকেট, এগুলো হয়তো পুরো চালের ঘ্রাণ হতে পারে বাসমতি স্টাইলের, তো সেই জন্য এগুলো এক্সট্রা করে রান্না করব। তো দেখি ইফতারিটা করে তারপরে দেখি যে কি করা যায়। তো ইফতারিটা হচ্ছে আজকে খেজুর আর ইয়োগার্ট দিয়ে করে নেব, মানে বস্কর ফলের, এটা খুবই মজার। খেজুর আর বস্কো আর হচ্ছে এক গ্লাস পানি নিয়েছি। তো যাই হোক, কারণ ইফতারের পরে আমার এত খারাপ লাগে, আমি এখন কোনো ভারী খাবার খেতে চাচ্ছি না। না খেলে আমি অনেক শান্তিতে থাকি। আর এই যে এখানে দেখেন, ইফতারি করার আগেই কিন্তু আমি খাসির গোস্তটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে সব কিছু দিয়েই বসানো হয়েছে, আদা রসুন বাটা, দারচিনি, এলাচি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আদা রসুন বাটা তো অবশ্যই, লবণ, টমেটো সসও দিয়েছিলাম। দিয়ে সুন্দরভাবে আর কি রান্না করে নিয়েছি। তেজপাতা যা যা আর কি নর্মাল লাগে, একটু লেবু বেশি করে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার কষানোর সময় অনেক লেবু দিয়েছি। আর হচ্ছে কি বলে এটা, এই কি বলে দুধ দিয়েছিলাম একটু, সেটা দিয়ে এত সুন্দরভাবে কষিয়েছি, মনে করেন লেবু দিয়ে 2 ঘন্টা কি 3 ঘন্টার মতো মনে হয় ভিজায় রাখছে, তো সেজন্য আর কি আপনার এত নরম হয়ে গেছে কষাতে কষাতে না খাসির গোস্তটা না একদম হয়ে গেছে। আমি চাপ দিয়ে দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে মশলাটা একটু ভালো করে কষাই নিই, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। তো ভিডিওটা শেয়ার করব ভাবছিলাম, তো ওই মুহূর্তে হলো আবার স্টার মশলা দিয়েছি যে খাসির গন্ধটা যেন নাও বেশি ছড়ায়, কিন্তু আজকে বেশি ঢাকনা দেওয়াতে বেশি গন্ধটা হইতাছে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এই যে স্টার মশলা দিয়েছিলাম এলাচি দারচিনির সাথে তেজপাতার সাথে। আর নামানোর আগ মুহূর্তে আমি একটু জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব, এইটাই আর কি, আর কিছু দেওয়ার নাই। আর ধনিয়া ফাঁকি তো শুরুতেই দিয়ে কষিয়েছি বললামই। এই যে এটা একটু আর কি শেয়ার করতে পারতাম, কিন্তু ওই মুহূর্তে ছিল ইফতারির সময় হয়ে যাচ্ছিলো, আমি ঝটপট করে বসিয়ে ইফতার করেছি আর এতক্ষণে এটা হচ্ছিল, তো সেজন্য শেয়ার করতে পারিনি। ইফতারির সময়টা একদম না একদম মুখোমুখি হয়ে গেছে সেজন্য। আর এই যে দেখেন কি সুন্দর মশলা মাখা মাখা হয়ে গেছে, এখন গরম পানি দিয়ে দিব। আর এই যে সে হচ্ছে চালের বস্তা, দেখেন কি সুন্দর করে প্যাকেট করে রেখেছে।
শাহি কোয়ালিটি <laughs> ক্লাসিক চাল। দেখেন কি সুন্দর একটা চিকেন লেগ পিস দেওয়া আছে। যাই হোক, এটা পোলার চালের মতনই নাকি, ভাতও খেলেও ভাতের মতনই লাগে। তো আজকে ট্রাই করব ইনশাল্লাহ, দেখি। তো রান্না করব সেজন্যই নেওয়ার উদ্দেশ্যে আসছি। তো এখন নিয়ে নেব একটা প্যাকেট, কারণ ট্রাই করব আজকে ভুনা খিচুড়ি রান্না করব। ডিসিশন নিয়েছি যে ভাত যেহেতু রান্নাই করবো, আর ভাত ভাত খাচ্ছি অনেকদিন যাবতই। ভাত খেতে খেতে যখন অভুক্তি এসে পড়ে তখন হয়তো বোয়া নয়তো ভুনা খিচুড়ি নয়তো পোলাও এরকম কিছু একটা রান্না করে ফেলি ঝটপট করে। তো খাসির গোস্ত যেহেতু রান্নাই করেছি, একটু ভুনা খিচুড়ি স্টাইলে রান্না করে ফেলবো, যেহেতু এই চাল আচারে যে দেখেন কি সুন্দর ক্লিপ সিস্টেম করা। তো যাই হোক, অনেক সেফটি দেওয়া। এখন নিয়ে আসলাম, নিয়ে এখন কেটে নিব। আর এই যে দেখেন এখানে র্যাক র্যাক দেওয়া আছে, ওইটার মধ্যে কাটলে একদম ইজিলি কাটা যায়। তো সব কিছু প্রসেসিং করাই আছে, শুধু রান্না করবো আর খাবো, এটাই। তো যাই হোক, তারপর রান্না করতে তো হবেই, রান্না করা না। প্যাকেটটা আর কি টেকসইটা ভালো মানের আর কি, এটাই। আর এই যে এখানে কিন্তু আমি সামান্য পেঁয়াজ দিয়েছি, বেশি মশলা দিইনি, একটু রসুন পেস্টটা বেশি, যে আদা রসুনটা আমি করে রেখেছিলাম সেখান থেকে একটু সামান্য দিয়েছি। সামান্য 2টা এলাচি, 2টা লং, 2-3টা দারচিনি আর একটা তেজপাতা ফালি করে দিয়েছি। তারপর তো এই যে ঝটপট করে রান্না করে নিয়েছি। আর কাঁচামরিচ 3-4টার মতো দিয়েছিলাম। তারপর এটা রান্না বসিয়ে কিন্তু আমি অনেক কিছু করেছি, আরও অনেক কিছু বলতে একটু ভর্তার আইটেম করেছিলাম। জানেনই তো ভর্তা বানাতে যে কী সময়, কী পরিমাণে সময়টা লাগে। তো এত ভালো হয়েছিল। আর এই যে দেখেন মাশাআল্লাহ দিল, মুগ ডালগুলো গলে নাই, তো চালের সাথে মুগ ডালটা দিয়েছিলাম, ভেজে নিয়েছি, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে ভর্তা করতে অনেক সময় লেগে গিয়েছে। আর শীতল শুটকির ভর্তা আপনারা তো নর্মাল জানেনই কী দিয়ে করতে হয়, রসুন আর কাঁচামরিচ দিয়ে করেছি। আমার কাছে কাঁচামরিচ দিয়ে শীতল বলেন, চাপা শুটকি বলেন, যেটাই বলেন বলে আমার কাছে অনেক ভালো লাগে। আর ধনেপাতা ছিল সেজন্য ধনেপাতাটা একটু বেশি করে দিয়েছি। আর রসুন দিয়েছি 5-6 কোষের মতো, মানে একটা রসুনের 3 ভাগের 1 ভাগ মনে হয়। আর শুটকিটা বেশি করে দিয়েছি। আর এই যে কালো জিরা ভর্তা, আর এই যে খাসির গোস্ত, যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, খেয়েছি। এখন পরে ভয়েস দিচ্ছি। 8-9টার দিকে আমি খেয়ে ফেলেছিলাম। আর বাসা সম্পূর্ণ দেখেন খুলে দিয়েছি, একটু কিছু বাকি রাখিনি। তারপরও না সহজে ঘ্রাণটা যেতেই চায় না, রান্নার ঘ্রাণটা ফ্ল্যাট বাসায় কিন্তু ঝটপট করেই চলে যায়,
দেখো কি হচ্ছে, ভিডিও হচ্ছে কিন্তু।
আর এই বাসাটা যেতেই চায় না।
ওরে বাবারে, টমেটোর ভিতরে, ওয়াও অনেক সুন্দর। আব্দুল্লাহ দেখো, টমেটোর উপরে এইটা লাগানো হয়েছে না? সবাই কেকের উপরে লাগায় না?
যাও বাবা, তুমি সামনে যাও।
না না বলো যাবো না, তুমি যাবে? যাও মা, পোড়া গন্ধ বাইরেছে আব্দুল্লাহ বাবা।
আমার আসো আসো।
আর এই তো আব্দুল্লাহ বাবা দেখছিল এরকম কিছু ভিডিও যে এরকম নীরব এলাকার মধ্যে ভালুক আসে, তারপর হরিণ এসে পড়ে, বাঘ এসে পড়ে, এরকম একটা অবস্থা। তো আমি আবার একটু পাকের ঘরে কিচেনে আসছিলাম, কাপড় চোপড় রোদে দেওয়ার শুকাতে দেবো সেজন্য তো একটু আসলাম। তো এসে না আমার একটু ভয় লেগে গেছে। তারপর কী করলাম, তার ঝটপট করে আবার গিয়েও চলে আসছি, একা একা ভয় লাগতাছিল। আর এই যে পোকা, যেখানে হাত দিই সেখানেই পোকা, ওইগুলোর অত্যাচার খুব বেড়ে গেছে জানেন না। তো আমার কিছু কাপড় চোপড় দেওয়া ছিল, আরও কিছু মেশিনেও আছে দিয়েছি, এগুলো ধুচ্ছি, ধোয়া শেষ হলে শুকাতে দিব যেগুলো মেশিনে আছে, আর যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।